হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করব tomato sauce বানানোর রেসিপি। তো tomato sauce বানানোর জন্য প্রথমেই আমি পাঁচ কিলো টমেটো নিয়ে নিয়েছি। আর দেখো অনেকগুলো কিন্তু টমেটো, তার জন্য কড়াইটাও বড় নিয়েছি, কারণ ছোট কড়াইয়ে ধরবে না। টমেটোগুলো সেদ্ধ করার জন্য আমি কড়াইয়ের মধ্যে সমস্ত টমেটোগুলো দিয়ে দিলাম। আর যেহেতু কড়াইটা অনেক বড়, ঢাকনা ছিল না আমার, সেই কারণে আমি ঢাকতে পারিনি। তোমাদের যদি ঢাকনা থাকে অবশ্যই ঢেকে দিও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো সেদ্ধ করার সময় আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আমার যেহেতু পাঁচ কিলো টমেটো, সেই জন্য আমি দুটো শুকনো লঙ্কা দিলাম। আর যদি তোমাদের বেশি ঝাল প্রয়োজন হয় অবশ্যই তোমরা বেশি দিতে পারো। আর এর মধ্যে দিয়ে দিলাম দারুচিনি। আমার ঘরে এলাচ নেই, তাই আমি এলাচ দিতে পারলাম না। তোমরা যদি মনে করো তাহলে এলাচ দিতে পারো। আর এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করা আদা, যাতে মিক্সার মেশিনে আদাটা পেস্ট করা যায় সেই রকমভাবেই দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করতেই থাকবো, যাতে মানে কড়াই যেন লেগে না যায়। আর এই দেখো, এইদিকে দেখো অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি খুন্তি দিয়ে নাড়বো আর ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। টমেটোর সস বানানো আমার এই বছর প্রথম না, আমি প্রত্যেক বছরই বানাই। আজ থেকে চার পাঁচ বছর ধরে আমি প্রত্যেক বছরই টমেটোর সস বানাই। তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই তোমরা জানতে পারো না। তো এই বছর একটু বেশি করছি, আগের বছর তার আগের বছর ও দু কিলো তিন কিলো এরকম করি। তো এই বছর একটু বেশিই করলাম, পাঁচ কিলো। তো দেখো সমস্ত টমেটো আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর একদম নিচে নিয়ে চলে যাব, যাতে ফ্যানের হাওয়ায় আমি এটাকে তাড়াতাড়ি করে ঠান্ডা করতে পারি, তাহলে মিক্সার মেশিনে তাড়াতাড়ি করে পেস্ট করতে পারবো। এই দেখো যত ঠান্ডা হচ্ছে তত আঠা আঠা হয়ে যাচ্ছে। তো এবার আমি ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে একটা ঝুড়ির মধ্যে প্রথমে ঢালবো, তারপরে সেটাকে খুন্তি দিয়ে চেপে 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 যতটা পারবো রসটা বের করে নেওয়ার চেষ্টা করব, তারপরে মিক্সার মেশিনে দেবো। তোমরাও এরকম করবে, তাহলে দেখবে তোমাদের অনেকটা সুবিধা হবে আর খাটুনিটা অনেক কম হবে। যদি একবারে সবটা দিয়ে মিক্সার মেশিনে দিতে যাই তাহলে কী হবে বলো তো বন্ধুরা, জলটার জন্য আমরা বেশি দিতে পারবো না মিক্সারের বাটিতে, আর আমাদের বারবার করে পেস্ট করতে হবে। সেই কারণেই এই বুদ্ধিটা করা। দেখো এবার আমি কাঠের উনান ধরিয়ে দিয়েছি, আর কাঠের উনুনেই আমি এই সসটা বানাবো। তো এই যে উনানে কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সমস্ত টমেটোর রসটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দেব একটু তেঁতুল, আমি যেটা আর কি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটাও আমি মিক্সারে ভালো করে ঘুরিয়ে রেখেছি।
আর এই দেখো এবার ভালো করে নাড়াচাড়া করতেই থাকবো। আর আগুনের তাপটা একদম কম রাখবো, বেশি রাখা যাবে না, তাহলে লেগে যাওয়ার ভয় থাকে। যেহেতু আমি এখনই ধরালাম উনানটা, সেই কারণে একটু ধাউ ধাউ করে জ্বলছে, কিন্তু পরে আমি এটাকে আস্তে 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 করে জাল দেবো। তো এই যে দেখো জাল দিতে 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 কালারটা চেঞ্জ হতে থাকবে, তখনই তোমরা বুঝতে থাকবে যে তোমাদের টমেটোর সসটা তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে ফাইনালি দেখো রসটা অনেক টেনে গেছে, টেনে টেনে এইটুকু এসেছে। আর এর মধ্যে আমি আমার পরিমাণ মতো লবণ আর চিনি দিয়েছি, তোমরাও তোমাদের পরিমাণ মতো লবণ আর চিনি দেবে। এই স্বাদটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, টেস্ট করে দেখবে তারপরে দেবে। ফাইনালি দেখো রেডি হয়ে গেছে আমার টমেটোর সস বানানো। তোমরাও বাড়িতে এইভাবে একদম সহজ পদ্ধতিতে, একদম নিরামিষ পদ্ধতিতে পেঁয়াজ রসুন ছাড়া এরকম টমেটোর সস খুব সহজে বানিয়ে নিতে পারো।